Hello everyone, good morning, welcome back to my channel Barnali blog. আজকে তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করব, তো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর এই যে দেখতেই পাচ্ছ সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে সকালের ব্রেকফাস্ট তৈরি করার জন্য। আর ওই পাশে হচ্ছে সোনার খাবার, আর এইদিকে হচ্ছে মটরশুঁটির কচুরি। আর এই যে মটরশুঁটির কচুরি রেডি, আমি আর বোন এখন খাবো, একসাথেই নিয়েছি। আর আছে পায়েস আর সুজি, পায়েসটা মা কালকে তৈরি করেছিল, আর মটরশুঁটির কচুরি দিয়ে কাসুন্দি দিয়ে খাবো, কারণ আমার খুব ভালো লাগে। আর এখন হচ্ছে দুপুরের রান্না, বেশি কিছু রান্না হবে না, শুধু মাছ, ডাল আর ভাজা।
সোনা খাচ্ছে, বনি এখানে দাঁড়িয়ে আছে। আর ও মা, বন্ধ করলা কেন? খোলো পাশ দিয়ে দেখি, খোলো খোলো তুমি।
আজকে হলো একটা পুচকি সোনার অন্নপ্রাশন, তার নাম হলো কিয়াংশু। আর ওই যে হলুদ বাড়িটা, হলুদ কালারের বাড়িটা, ওটা হলো ওদের বাড়ি। আর শ্লোকের বাবার ছোটোবেলাকার বন্ধুর ছেলে কিয়াংশু। তো কিয়াংশু আর শ্লোক দুজনও বন্ধু হয়ে গেল। তো ওরা হলো 3-4 মাসের ছোট বড়।
এই দুষ্টু তাকিয়েছে। যা যা, হ্যাঁ।
এখন সবাই যাচ্ছে আনন্দময়ীতলায় মায়ের কাছে। আর সোনার অন্নপ্রাশনে সবাই গেছিলো, শুধু আমি বাদ দিয়ে। এখন এসেছে শিল্পা আমার কাছে সাজতে, মানে পুচকুর মা। ওর আসার কথা ছিল 4টেই, কিন্তু আসতে একটু লেট হয়ে গেছে, এখন বাজে 6:30। অবশ্য ওর একার হাতেই সব কিছু করতে হয়, তো সব কিছু সামলে তারপরে এসছে। কিন্তু একটু পরে সাজাতে না সাজাতেই বাড়ি থেকে ফোন, তো একটু তাড়াহুড়োর ভিতরেই সাজিয়েছি। তো যাই হোক, এই যে এখন সোনাকে এই জামাটা পরাবো, হাল্ক জামা। তো আমরা এখন সাজুগুজু করব, তো দেখতে থাকো।
রেডি হয়ে গেছি, সেম সেম জামা আমরা হলো মেলা আর হলো রিসেপশন। ও
সবার প্রথমে এসেছিলাম মাঠে, কারণ 3 দিন ধরে মাঠে ফাংশন হচ্ছে। আর আজকে এসছে রূপঙ্কর বাগচি।
এ অর্পিতা
বাবা স্থির ভাবে কি সুন্দর ঘুমাচ্ছে আমার মেয়ে।
মেলা থেকে একটু ঘুরে টুরে চলে গেছিলাম কিয়াংশুর অন্নপ্রাশনে। এই যে চলে এসেছি।
মা তাকাও। চোখের নিচে।
আচ্ছা
বাবা, বুবলু, বাবা, ইয়েজি ইয়েজি।
সবাই মিলে ছবি তুলে চলে এসেছিলাম ওপরে খেতে। বেশিক্ষণ দাঁড়ায়নি, কারণ আমার আর সোনার খুব ঠান্ডা লেগেছিলো, শরীরটা খুব খারাপ ছিল। তো আজকের ভিডিওটাই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you.